টিকিট না পেয়ে মন খারাপ করে দাঁড়িয়ে আছে একজন আপু। নিঃসন্দেহে তুফান মানে তুফানের মধ্যে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি। টিকিট পাচ্ছে না উনি, টিকিট পায়নি, ওনার মনটা খুব খারাপ নিঃসন্দেহে।
কি চাও তুমি?
পুরো বগুড়া মধুবন লোকে লোকারণ্যিত, পুরো বগুড়া মধুবন সিনেপ্লেক্স লোকে লোকারণ্যিত। ক্যামেরাটা একটু ঘুরান ভাই, একটু দেখান পুরো এলাকাটা দেখান ঘুরায় ঘুরায়। হ্যাঁ দেখান, হ্যাঁ এদিকে এদিকে ঘুরান, এদিকে ঘুরান, হ্যাঁ পুরো মানে এলাকাটা লোকে লোকারণ্যিত। মানে কি বলবো ভাই, ছয়টার শো এখনো ভাঙেনি, ভাঙার পরে বোঝা যাবে কি পরিমাণ অবস্থা। ভিতরে আসেন, এই হচ্ছে অবস্থা দেখি। আচ্ছা, আপনারা কি সিনেমাটা দেখছেন? সিনেমা কি দেখছেন না দেখতে আসছেন?
না, আমরা আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখতে আসছেন?
ইয়াল্লা,
টিকিট কি পাইছেন? কখন টিকিট কাটছেন?
কিছুক্ষণ আগে।
কয়টা টিকিট কাটছেন? ছয়টার? ছয়টা টিকিট, ছয়টা মানে ছয়টা থেকে নয়টা। আচ্ছা আচ্ছা। এক আঙ্কেল আসছিল এখানে সিনেমা দেখতে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
আপনার নাম শিমুল না?
হ্যাঁ, কেমন আছেন?
আপনি কিন্তু কন্টেন্ট আমি সব দেখি।
ভালো আছেন না? মানে বগুড়া, thank you thank you.
আপনার আমি সব কন্টেন্টই দেখি।
আপনি কি সিনেমা দেখছেন?
না, আমি তো টিকিট পাইনি কালকে সরাসরি।
টিকিট পান নাই, খুব দুঃখজনক, খুবই দুঃখজনক ব্যাপার।
না, আজকে সব হাউসফুল যাচ্ছে।
আজকে শুধু আজকে না, ওনারা অগ্রিম টিকিট অলরেডি সেল করা শুরু করেছে, মানে টিকিটই পাচ্ছে না মূলত খুঁজে। এটা খুব একটা আনন্দের ব্যাপার স্যাপার যে তুফান মানে তুফানের মধ্যেই চলছে। আমার একজন সাকিবিয়ান ভাই, আপনার নিঃসন্দেহে একজন সাকিবিয়ান, উনি আমার কন্টেন্ট ডেলি দেখে, তার মানে একজন সাকিবিয়ান।
আমি সব ছবি দেখি, আপনার সব কন্টেন্ট আমি দেখছি, এটা একটা কন্টেন্ট আর বাকি নাই।
খুব ভালো লাগলো। হ্যাঁ, শাকিব খানের সিনেমা তো সবসময় দেখা হয়।
হ্যাঁ, আপনার কন্টেন্ট ভালো লাগে। হ্যাঁ, দেখা হয় প্রিয়তমা দেখছি সব। আমি তো এই হলে
এই এখানেই আপনার সাথে মানে আমার একবার এর আগেবার দেখা হয়েছিল।
না, এর আগে দেখা হয়নি, আজকে প্রথম দেখা হলো আপনার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন না?
আমি কিন্তু সব কন্টেন্টই দেখি, আপনি সব দেখি, তারপরে বিজয় করে ওরও দেখি, সব সবার দেখি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয়টা মতিঝিল আছে, মধুমিতায়। আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা, মানে কি একটা অবস্থা, যে যা তা অবস্থা চলছে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে। শো কিন্তু এখনো স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি এখনো শো, লোক আসছে, লোকজন আসেন আসেন। মানে এক কথায় বলবো যে মানে তুফান মানে তুফান, তুফানের মধ্যে চলছে। দেখা যাচ্ছে ওয়েটিং রুমের কি অবস্থা, পুরোটা ঘুরান ঘুরান একদম, হ্যাঁ পুরোটা নেন নেন নেন, হুম ক্লোজ দিয়ে নেন একদম, হ্যাঁ সবার ছবিগুলো নেন একবার। আপনারা নিশ্চয়ই বুঝতেছেন এখনো শো আরম্ভ হয়নি, কিছুক্ষণের মধ্যে শো শুরু হবে, তারা ওয়েটিং রুমে আছে। চলেন দেখি একটু, আসেন ভাইরা আসেন আসেন। সিনেমাটা কি দেখছেন? সিনেমা কি দেখছেন না দেখবেন? টিকিট টিকিট কি টিকিট পাননি? আপনার কি কষ্ট লাগতেছে যে টিকিট পাননি?
না জীবনে প্রথম আসলাম তো।
একাই আসছেন না পরিবার নিয়ে আসছেন?
না, আমার হাজবেন্ডের সাথে আসছি।
টিকিট না পেয়ে মন খারাপ করে দাঁড়িয়ে আছে একজন আপু। নিঃসন্দেহে তুফান মানে তুফানের মধ্যে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি। টিকিট পাচ্ছে না উনি, টিকিট পায়নি, ওনার মনটা খুব খারাপ। নিঃসন্দেহে একটা ভালো কিছু হচ্ছে, ভালো কিছুর জন্যই কিন্তু তুফান। আসেন আসেন, বেরো আসেন।
আহ, কি বলবো আসলে, আমি নিজেও খুবই অনেক কষ্ট করে টিকিট পাইছি। কাউন্টার কাউন্টারের অবস্থাটা দেখেন, কাউন্টারটা কাউন্টারও একদম দুর্দান্ত লেভেলের রাশ চলতেছে এক কথায়। কি বলবো ভাই, তুফান তো তুফান। এখানে দেখি অনেক সাকিবিয়ানদের জটলা মেবি। এই আপনারা কি সিনেমা দেখছেন? সিনেমা দেখছেন? দেখবেন সিনেমা না এমনি আসছেন?
সিনেমা দেখে নিয়ে ভাই টিকিট কাটছি, ছয়টার শো দেখবো, টিকিট কাটছি ঈদের একদিন আগে, তাও সন্ধ্যে ছয়টার শো পাচ্ছি, সিট পাচ্ছি এইচ এ ডে পাইনি, খুব সমস্যার মধ্যে।
টিকিট কাটছেন? কয়টার শো দেখবেন?
প্রিয় তোমার দেখতে আসে এরকম ভেজালের মধ্যে পড়ছি।
কিন্তু টিকিট, আপনি টিকিট যে পাইছেন, মানে আপনার মানে আপনার আনন্দটা একটু প্রকাশ করেন।
হ্যাঁ,
টিকিট তো পাইছেন আপনি।
আনন্দ তো অনেক অনেক আনন্দ।
এখানে অনেকে হচ্ছে টিকিটের জন্য ফিরে যাচ্ছে, টিকিট পাচ্ছে না, টিকিট মানে পাচ্ছি না, কালকে টিকিট অগ্রিম সেল হয়ে গেছে।
হুম, কালকের টিকিট আমি যেদিন ঈদের একদিন আগে টিকিট কাটতে আসছি সেই দিনই তিন দিনের টিকিট সোল্ড, সব শোর টিকিট সোল্ড, বাট মানে ফোর দিনের টিকিটও মনে হয় আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তুফানতে তুফানি করে দিচ্ছে।
আচ্ছা, অনেকে বলছে যে তুফান সিনেমা চলছে না, এখন আপনার অভিমত কি? কারণ নাম নিবেন না, আপনার অভিমতটা বলেন।
যারা বলতেছে তাদের জানি না সাকিবের কি অ্যালার্জি আছে, কিন্তু যারা এই ব্যাপারে বলতেছে তাদের দেখা উচিত, সাকিবের ছবিটা দেখা উচিত যে তুফান কিরকম মানে অস্থির। যারা দেখে তাদের হয়তো ভালো লাগে না, দেখবে না, কিন্তু সাকিব তো সাকিবই একবার ফাটে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বগুড়াতে কি আর আগের পরে সিনেমা দেখা হয়েছে মধুবন সিনেপ্লেক্সে?
মধুবর্ণ সিনেপ্লেক্সে অনেক ছবি দেখছি আমি, সাকিব ভক্ত, সেই সাকিবের আগে যত ছবি আছে সাকিবের ক্যারিয়ার মনে হয় অধিকাংশ ছবি আমি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর। একজন সাকিব ভক্ত পেয়ে গেছি, একজন সাকিবিয়ান, একজন সাকিবিয়ান।
সাকিবের বিগ ফ্যান,
হ্যাঁ, মানে একদম মোটামুটি তার অনেকগুলো সিনেমা।
সাকিবের বিগ ফ্যান, হ্যাঁ একদম মোটা। ওর যত ছবি আগে তো মাসে ওর চারটে করে ছবি রিলিজ হতো, এমন কোনো ছবি নাই যে আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় ছিল,
বাম্বিতে দেখছি, বাম্বি তো এখন নাই, হ্যাঁ সনিয়াই দেখছি, তারপর আপনার হচ্ছে এই মেরিনা ছিল, মেরিনায় দেখছি, মধুবন সিনেপ্লেক্স হওয়ার পর প্রিয় তোমা দেখলাম, আরো অনেক মানে সাকিবের ছবি, মেন কথা সাকিবের যেই ছবি আসুক সাকিবের ছবি মিস করি না, না একদম ফাটায় দিই ওর ছবি।
এখন বাম্বি বন্ধ হয়ে গেছে একদম একদম। চিন্তা করেন ভাই, একজন সাকিবিয়ান, উনি একজন সাকিবিয়ান, আমি কিন্তু একজন সাকিব ভক্ত। হ্যাঁ, তো উনি শাকিব খানের প্রত্যেকটা সিনেমা দেখে, তাও মধুবন সিনেপ্লেক্সে, মানে বগুড়াতে যতগুলো সিনেমা হল ছিল একটা সময়, উনি এসে এসে দেখতো। Thank you so much ভাই।
এমনও গেছে আমি সাকিবের ছবি হিরো the superstar আটবার দেখছি বাম্বি হলে, আটবার, আটবার দেখছি।
কোন হলে দেখছেন এটা? বাম্বি, হ্যাঁ হ্যাঁ বাম্বি। আচ্ছা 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 আচ্ছা,
প্রিয় তোমা দেখা পড়ছে দুইবার, জানি না তুফান কয়বার দেখবো, এখন আজকে কেবল শুরু করলাম, আরো ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও নিয়ে আসবো।
তুফান অনেকবার দেখবেন।
সাকিব তো সাকিব ভাই, সাকিবের কোনো বিকল্প বাংলাদেশে এখন পর্যন্ত কোনো নায়ক হয় নাই।
এক সাকিব
ওই যে রিভেঞ্জ ইয়ে টিয়ে কে কি বললো না বললো যে তুফান ভালো না কপি, একদমের জন্যই না। ভালো ডিরেক্টর রায়হান রাফিকে অনেক ধন্যবাদ। নেক্সট টাইমের তুফান টু আশা করি তার থেকে যে সাকিবকে নিয়ে আরো ভাববে তারা, হ্যাঁ আসবে, সেটাই আমরা ইয়ে পাইছি যে তুফান।
তুফান টু আসবে, তুফান টু আসবে নিঃসন্দেহে। হ্যাঁ,
কিন্তু সাকিব রায়হান রাফিকে আরো আমার একটা বলার অনুরোধ যে হচ্ছে তার সাকিবকে আরো কাজে লাগাক, অনেক ভালো ভালো কন্টেন্ট দিক, বিনোদন দিক, আমরা চাই সাকিব ফাটাই দিক।
Thank you ভাই, thank you so much, thank you ভাই, thank you, thank you.
Thank you.
কাটুন।
অগ্রিম টিকিট কাটার হিড়িক, যেহেতু আজকে টিকিট সোল্ড আউট, আজকে টিকিট নেই তুফান সিনেমার, আজকে টিকিট অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। অগ্রিম মানে কালকে পরশু তারপরের দিন তারপরের দিন টিকিট কাটার অলরেডি হিড়িক পড়েছে। আশেপাশে দেখেন, একটু ঘুরান ভাই, ক্যামেরাটা ঘুরান, মানে অগ্রিম টিকিট কাটার একটা হিড়িক পড়ে গেছে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে। এগুলো কিন্তু সব অগ্রিম টিকিট। আপনারা কি অগ্রিম টিকিট কাটতে আসছেন? এখানে কিন্তু সব অগ্রিম টিকিট কাটতে আসছে। আজকের কোনো শো না, আজকের সকল show sold out, already sold out. শুধু হচ্ছে এটা অগ্রিম টিকিট কাটতে ওনারা এখানে শোতে আসছে। এটা নিঃসন্দেহে তুফানের জন্য একটা ভালো লাগার ব্যাপার সবার ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, ক্লোজ করো।
মানে সব থেকে কোকিলের গানটা যেটা, ওই গানটা আরো ফাটাফাটি গানটা হচ্ছে তো।
কি গান ছিল এটা?
এটা মানে কোকিলের একটা গান ছিল তো।
না না, আমরা ইয়া দূর থেকে নিচ্ছি তো, আপনার আসবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে,
ঠিক আছে।
তাহলে তাহলে তো আপনি অনেক বড় ফ্যান।
করিস না, স্টার্ট করছেন?
হ্যাঁ বলেন,
আসলে মধুবন সিনেমা হল বলতে আমি যেটা বুঝি, উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বভালো একটা সিনেমা হল। আর এই সিনেমা হল আপনার আমি বেশিরভাগ শাহরুখ খান, সালমান খানদের মুভিটা বেশি দেখি, কিন্তু ঈদ তো তুফান, তারপরে গানটা আবার বেশ ভালো লাগছে। মূলত শাকিব খানের ফ্যান না আমি বলা চলে, কিন্তু গানটার ফ্যান আমি, এই জন্য আমি মুভিটা দেখতে আছি।
গান মুখস্থ আছে?
মুখস্থ আছে, কিন্তু আমি এখানে বলতে পারবো না।
আচ্ছা, গান কেমন লেগেছে?
আমাকে ভালো লাগছে, ভালো লাগছে গানের জন্য, গানের উপর ডিপেন্ড করে আমি মুভিটা দেখতে আছি।
আচ্ছা, গানটা বলেন, একটা
একটা লাইন বলেন না, একটা লাইন, একটা লাইন বলেন, একটা লাইন বলেন।
এটা আমাকে রিকোয়েস্ট করেন না, আমি গানটা পারি, বাট এটা রিকোয়েস্ট করেন।
আচ্ছা, আহ, কবে টিকিট কেটেছেন আপনি?
আমি যদি গান বল, মানে যদি আমি এখানে গানই বলতেই পারতাম, তাহলে আমি গান আপনি মনে করেন যে বড় বড় স্টেজে বলতাম, এখানে বলতাম না।
আচ্ছা আচ্ছা, আপনি কবে টিকিট কেটেছেন?
আমি টিকিটটা আজকে হচ্ছে আপনার সতেরো তারিখ, আমি পনেরো তারিখে টিকিট কাটছি।
আচ্ছা, পনেরো তারিখ।
আর কিছু জানতে চাচ্ছেন? বাকিটা মুভিটা দেখে এসে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, মুভি দেখে আবার জানাবেন।
ঠিক আছে।